সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে আপনাদেরকে আরেকটি নতুন ভেষজ উদ্ভিদ নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। সেই ভেষজ উদ্ভিদটি হচ্ছে একটি পুষ্প বৃক্ষ নয়নতারা, তার নাম নয়নতারা। এটা আমাদের প্রত্যেকের কম বেশি এবং বাগান প্রেমীদের আঙ্গিনায় এই গাছটি থাকে নয়নতারা। ছবিতে দেখবেন, ভালো করে লক্ষ্য করুন, এই নয়নতারা এটা কম বেশি আমাদের প্রত্যেকের বাসা বাড়িতে এটার টব আকারে এই বৃক্ষটি থাকে। তো এটির আরেকটি নাম আছে আয়ুর্বেদের মধ্যে সদাপুষ্পী বলা হয় এটাকে। সদাপুষ্পী কেন বলা হয়? এটা এই কারণে বলা হয়, আমার জানা মতে এটি সর্বঋতুতে এবং সব সময়, সর্বঋতুতে এবং সব সময় এটি আপনার ফুল প্রস্ফুটিত থাকে, ফুল দিতে থাকে। এটির ডগায় সবসময় ফুল থাকে, যার জন্য এটাকে সদাপুষ্পী বলা হয়। এবং ইংরেজিতে এটিকে পেরিউঙ্কল বলা হয়, পেরিউঙ্কল বলা হয় ইংরেজিতে। আর এটির বোটানিক্যাল নাম হচ্ছে Catharanthus রোজ, বোটানিক্যাল নাম Catharanthus রোজ। তা আসুন আমরা এটা নিয়ে আলোচনা করি। আর এটি, এই গাছটির আদি জন্মস্থান হচ্ছে মাদাগাস্কার। মাদাগাস্কার থেকে এটি এই এশিয়া মহাদেশে এটির আগমন ঘটছে। এই নয়নতারা গাছের কি কি উপকারী গুণ আছে, এই নয়নতারার গাছের কোন কোন অংশ আমাদের কাজে লাগে সেটা বলতেছি। এই গাছের ফুল, পাতা, দণ্ড অর্থাৎ গাছ এবং মূল সহ সবকিছুই ওষুধি কাজে ব্যবহার হয়। তো এই গাছের কি কি উপকারিতা গুণ রয়েছে? এটি বহুমূত্র রোগের উপকার রয়েছে এবং ক্যান্সারের মতো ক্যান্সারের কোষ প্রতিরোধের দারুণ ক্ষমতা রয়েছে। এছাড়া এই নয়নতারা গাছের পাতা উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ রাখতে সহায়ক এবং কৃমি রোগ ও মানসিক রোগেও খুব ভালো কার্যকারিত এবং ত্বকের বিভিন্ন সমস্যা সমাধানও এটা ব্যবহার করা যায়। তা আসুন, এটা কি কি রোগের জন্য, এটা কি কিভাবে আপনারা সেবন করবেন সেই বিষয়ে বলতেছি। বহুমূত্র রোগে অর্থাৎ ডায়াবেটিসে নয়নতারার পাতায় ডায়াবেটিস বা বহুমুত্র রোগের সাহায্য করে। এতে উপস্থিত উপাদান রয়েছে যা শর্করার মাত্রাকে কমাতে সহায়ক। তো এটি দৈনিক দুই বেলা এটা এই নয়নতারার পাতার কাঁধ খেতে হবে দৈনিক দুই বেলা। আমি শেষের দিকে কাঁধ তৈরির প্রণালীটাও আপনাদেরকে বলে দেব, আপনারা ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। আমার ভিডিওটি যারা নতুন দেখতেছেন সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি প্রেস দিয়ে রাখবেন প্রথম ভিডিওটি যাতে আপনার কাছে পৌঁছে যায়। ভালো লাগলে কমেন্ট করে জানাবেন। উচ্চ রক্তচাপ, উচ্চ রক্তচাপ হাই প্রেশার নিয়ন্ত্রণে এটিও দারুণ সহায়ক। এক্ষেত্রে এই নয়নতারার পাতার কাঁচ সেবন করতে হবে দৈনিক দুই বেলা। ক্যান্সার প্রতিরোধ, কিছু গবেষণায় দেখা গেছে, কানাডার কিছু গবেষণা আপনার এটিকে ষাট প্রকারের ওষুধের জন্য গবেষণা করে যাচ্ছেন, ষাট প্রকার ওষুধ তৈরি করার জন্য। এটি ষাট প্রকার ওষুধের উপাদান এখানে আছে। তো এই নয়নতারা এটি ক্যান্সারের জন্য এটার এমন কিছু রাসায়নিক উপাদান এতে উপস্থিত আছে যেটি ক্যান্সারের রোগ প্রতিরোধ ক্ষমতা অর্থাৎ ক্যান্সারের কোষ প্রতিরোধ করে এবং রোগ প্রতিরোধ ক্ষমতাটাকেও বৃদ্ধি করে। এছাড়া আপনার কৃমি রোগেও এটি দারুণ সহায়ক এবং দৈনিক দুইবার এটির কাজ সেবন করতে হবে যাদের নানান প্রকারের কৃমি সমস্যা আছে। এছাড়া বর্তমান পরিবেশ প্রেক্ষাপটে আমাদের দেশে নানান ধরনের চুলকানি, ফুসফাসরা এসব কিছু দেখা যাচ্ছে। এই ব্যাপারে এটি একটি দারুণ সহায়ক, আপনারা ট্রাই করে দেখতে পারেন। যাদের চুলকানি, অ্যালার্জি, গা ফাঁসরা, কোষ ফাঁসরা এ সমস্ত কিছু রয়েছে তাদের জন্য এটি ভালো কাজ করে। এক্ষেত্রে ফোড়া জাতীয় বা প্রদাহ ঘা জাতীয় স্থানে এটি রস লাগিয়ে লাগিয়ে দেওয়া দিলেও খুব উপকার হয়। যাদের ব্রণ আছে এবং ত্বকের নানান সমস্যা আছে, গোসলের আধা ঘন্টা আগে নয়নতারা পাতার রস লাগিয়ে দেবেন, দেখবেন ভালো হয়ে যাবে। আবার সপ্তাহে তিন চার দিন লাগান।
আর সে সাথে এটির কাজ সেবন করবেন, শরীরের গভীর থেকে আপনাদের এই দোষগুলো ইনশাল্লাহ সরে যাবে। এছাড়া আরেকটি বিষয় পরিলক্ষিত করা গেছে, সেটি হচ্ছে যাদের অতিরিক্ত মানসিক চাপ, তাদের ক্ষেত্রেও এটি মানুষিক চাপ কমায়, খুব ভালো একটি উপকার দেয়। এবং শ্বাসকষ্টে শ্বাসকষ্টে যাদের সমস্যা আছে, বিশেষ করে সর্দি, কাশি, হাপাঁনি এবং ব্রঙ্কাইটিসের মতো শ্বাসকষ্টের সমস্যা যাদের আছে, তারাও এটি দুই বেলা কাঁচ সেবন করবেন, ইনশাল্লাহ সপ্তাহখানিক কান ভালো হয়ে যাবে। যে কোনো অর্বুদ, এটা আয়ুর্বেদ ভাষায় এটি হচ্ছে টিউমারকে অর্বুদ বলা হয়। যাদের এই টিউমার আছে, বিশেষ করে মহিলাদের ক্ষেত্রে বুকে যাদের স্তন টিউমার হয় বা স্তন ক্যান্সার দেয়, স্তন টিউমারটা ক্যান্সার কোষ আবৃত সম্পৃক্ত, এই টিউমার টিউমারের কোষকে প্রতিরোধ করতে দারুণ সহায়ক হিসেবে কাজ করে। এটি এক সপ্তাহ সেবনের পর, অর্থাৎ নয়নতারা সমস্ত গাছের রস দৈনিক দুই বেলা করে এক সপ্তাহ খাবেন, এক সপ্তাহ পরে দেখবেন আপনার কতটুকু উন্নতি হয়েছে, কতটুকু ভালো লাগতেছে। এইভাবে দুই সপ্তাহ সেবনের পর আপনারা পরীক্ষা করে দেখতে পারেন আপনাদের স্তন ক্যান্সার, স্তন টিউমার কতটুকু উপকার হয়েছে। তো আসুন আমরা কাঁচ সম্পর্কে আলোচনা করি। খাত কিভাবে তৈরি করবেন? ফুল, পাতা, গাছ এবং মূল সব মিলে যদি কাঁচা হয় কমপক্ষে দুই গ্রাম, সব কিছু থেতলিয়ে দুই গ্রাম রস নেবেন। আর যদি গাছ যদি শুকনো হয় বা শুকিয়ে ড্রাই করে রাখেন, তাহলে সেখান থেকে এক গ্রাম নিলে চলবে। আর কাঁচা অবস্থায় সব কান থেকে মিলে দুই গ্রাম, দুই থেকে তিন গ্রাম নেবেন। এটিকে কিছুর মাধ্যমে থেতলিয়ে কমপক্ষে দেড় কাপ পানিতে এটাকে সিদ্ধ করবেন। সিদ্ধ করে এই পানিটা যখন আধা কাপ পরিমাণ হয়ে যাবে, দেড় কাপ পানি থেকে যখন আধা কাপ পরিমাণ হয়ে যাবে, এই পানিটি সেঁকে নামিয়ে রাখবেন। ঠান্ডা করে এই আধা কাপ কাঁত বা রস এটাকে সকালে এবং বিকালে দুই বেলা ভাগ করে খাবেন। এটি হচ্ছে কাঁত। তো আমার ভিডিওটি যারা দেখেছেন সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ। এভাবে নিত্য নতুন স্বাস্থ্য বিষয়ক টিপসেতে আমার চ্যানেলটির সাথে থাকুন, সাবস্ক্রাইব করে রাখুন, বেল আইকনটি প্রেস দিয়ে রাখবেন। এছাড়া আপনারা প্রত্যেকেই ভালো থাকুন, দেশটাকে ভালো রাখুন, নিজেরা ভালো থাকুন এবং ভালো কাজ করুন। পরিশেষে এতটুকুই বিদায় নিলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।